আজকে কিছু নতুন ট্রাই করা যাক। আজকে মাকে আমি জিজ্ঞাসা করব আমার মা কি খেতে চায়। তো আমার মা আজকে যেটা বলবে আমি আজকে সেটাই মাকে বানিয়ে খাওয়াবো। তো তোমরাও আমার সঙ্গে থেকো আর দেখা যাক আমার মা আজকে কি খাওয়ার জন্য বলে। তো চলো মায়ের কাছে যাওয়া যাক। মা, আজকে তুমি কি খেতে চাও?
বল। আজকে খুব ইচ্ছে করেছে চা দিয়ে গরম গরম পনিরের পকোড়া খেতে। ঠিক আছে, তোর হাতে খুব সুন্দর হয় পনিরের পকোড়া, কর তো দেখি খাই।
আচ্ছা চলো তাহলে আমি আজকে তোমাকে পনিরের পকোড়া রেডি করে খাওয়াই।
ঠিক আছে।
এখানে আমি এক প্যাকেট পনির নিয়ে নিয়েছি আর সেটা একটা ট্রেতে ঢেলে আমি একে একে সব জিনিস জোগাড় করে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে নিয়েছি আদা লঙ্কা বাটা, কালো জিরে, ধনে গুঁড়ো, আর নিয়েছি হলুদ, স্বাদ মতো লবণ, কাঁচা জোয়ান, খাবার সোডা, আর নিয়েছি লঙ্কার গুঁড়ো। তারপর নিয়েছি ছোটো গ্লাসে জল, 2 কাপ মতো চালের গুঁড়ো আর 3 কাপ মতো বেসন। তো আমি এটিকে এবার একে একে রেডি করে নেব। তো আমি ফার্স্টেই পনিরগুলোকে লম্বা লম্বা করে, পাতলা পাতলাও না আর খুব একটা মোটাও না, একটা মিডিয়াম করে কেটে নিচ্ছি। তারপর আমি মিডিলে আর একটা টোন দিয়ে দিব। দেখো আমার পনিরের কাটা অলরেডি হয়ে গেল। এবার আমি রেডি করে নিব বেসনের ব্যাটার। তো তার জন্য আমি ফার্স্টে 3 কাপ মতো বেসন নিয়ে নিয়েছি আর নিয়েছি 2 কাপ মতো চালের গুঁড়ো, আর এর সঙ্গে দেব স্বাদ মতো লবণ, তারপর দিব ধনে গুঁড়ো, তারপর দিব লঙ্কার গুঁড়ো আর কালো জিরে, আদা লঙ্কা বাটা আর হলুদ। আর এখানটায় আমি জোয়ানটাকে হাতে ম্যাশ করে নিব, তারপর দিয়ে দিব, তাহলে আরও ভালো হয়। আর এখানে আমি খাবার সোডাটাকে ছোট গ্লাসের জলের মধ্যে ফার্স্টে গুলে নিয়েছি। তাতে কি হবে বলো তো, আমার বেসনের যে মাখাবো তো জলের সঙ্গে সেটা সম্পূর্ণটাতেই লেগে যাবে। না হলে আমি যদি শুকনো দিতাম তাহলে সম্পূর্ণ বেসনে আমার খাবার সোডাটা মাখা হতো না। তাই আমি এখানটায় সুন্দর করে আগে ব্যাটার তৈরি করে নিব, একদম স্মুথ ব্যাটার, তোমরা দেখতেই পাবে। আর এই যে দেখো আমার ব্যাটার একদম রেডি। এমনভাবে ফেট করবে যাতে তাতে কোনো রকম দানা দানা না থাকে। এবার কড়াইয়ে ডুবো তেলে আমি পাকোড়াগুলোকে একে একে ভেজে নেব। এখানটায় খুব গরম করবে না তেলটা, হালকাভাবে গরম করে তারপর পাকোড়াগুলো এক এক করে ছেড়ে দেবে। দেখো আমার পাকোড়াগুলো কি সুন্দর ফুলে উঠছে, তাই না? এত সুন্দর হয়েছিল আর গায়ের মধ্যে কিন্তু কোনো তেলও লেগে থাকে না। তো তোমরা একটা কাজ করবে, যখন তেলটাকে কড়াইয়ে গরম করবে তখন একটু গরম তেল বেসনের মধ্যে দিয়ে তারপর আবার ওটাকে একবার মেখে নিবে। তো এখানটায় আমি পাকোড়াগুলোকে ছেড়ে দিয়েছি আর ব্রাউন ব্রাউন করে ভেজে আমি এখানে একটা ট্রের মধ্যে তুলে নিচ্ছি। কি সুন্দর ফুলেছে তাই না আমার পাকোড়াগুলো।
তোমরাও এরকম করে অবশ্যই ট্রাই করো। তারপর ওপর থেকে আমি এর মধ্যে দিয়ে দিব চাট মশলা। আর তারপর আর কি, আমার পাকোড়া তো রেডি হয়ে গেল। তো তোমরা অবশ্যই আমার এই রেসিপিটা একবার ট্রাই করে দেখো। আমি এটা এবার আমার মার কাছে নিয়ে যাব, কেমন হয়েছে আমার মা খেয়ে বলবে। দেখো আমার মায়ের কথা শোনো, খাবে আর তারপর বলবে কত সুন্দর হয়েছে।
খুব সুন্দর, টেস্টি টেস্টি।
তারপর আমি বাবার কাছেও নিয়ে গেলাম, বাবা খেয়ে বলবে কেমন হয়েছে। আমার বাবা তো হাসতেই ব্যস্ত, দেখবে।
দারুণ।
তারপর আর দিদির কাছে।
এটা হচ্ছে পনিরের পাকোড়া, আমার বুনু তৈরি করেছে। তো চলো খাই একবার কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে, আর চাট মশলা পড়েছে, আরোই টেস্ট লাগছে। তোমরাও ট্রাই করো, আমার বুনু যেভাবে করেছে। দেখো পনিরের পিসগুলো দেখো একবার, দারুণ। আর সঙ্গে চা।
অবশেষে আমি খেয়ে তোমাদের জানাবো কেমন হয়েছে।
সত্যি কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা অবশ্যই কিন্তু বানিয়ে একবার ট্রাই করো কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো কারা কারা এরকম করে বানিয়েছো অবশ্যই আমাকে জানাবে। তো আমার ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর একটা প্লিজ সবাই লাইক করে দিও।